বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রাঙ্গামাটি জেলায় কাপ্তাই উপজেলা এবং ওয়াগ্গা ইউনিয়নে, এটা কাঁঠালতলী নামে একটা স্থান। আজকে আমি এখানে এসেছি একটা ভিডিও করার জন্য। ভিডিওটা করা হচ্ছে, এদিকে আসো। ভিডিওটা হচ্ছে, এদিকে আসো। আমার ভয় লাগে, সাপ আছে, বর্ষাকাল। ভিডিওটা হচ্ছে, এটা একটা মিশ্র বাগান। এখানে আম বাগানও আছে। এখানে আমি ওই যে আমাদের চাকদা ভাষা ফাইন্নাগুলো বলে, এখানে একটা আছে, দেখতেছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি যে জন্য আসছি, সেটা হচ্ছে এই গাছগুলো, অর্থাৎ এই গাছগুলো হচ্ছে কফি গাছ। তো আমাদের চট্টগ্রামে অর্থাৎ বাংলাদেশে মানে কফির চাষটা হয় খাগড়াছড়ি জেলায়। তো আমাদের এখানে পাহাড়ে বর্তমান রাঙ্গামাটি জেলায় বিভিন্ন জায়গায় কফি চাষ করার জন্য কৃষি অধিদপ্তর থেকে উদ্বুদ্ধ করা হয়েছে। তো আমি দেখাবো কফি গাছে কীভাবে ফুল হয় আর কীভাবে গোটা হয়, এক। আর এগুলা 2 বছরের পর ফলন দিয়ে থাকে। এই গাছগুলো রোপণ করছে তো 2 বছর হয়েছে। এইগুলো হচ্ছে ফলন, এই দেখো, জুম দিয়ে দেখো, এই যে ফলন, এগুলো 2 মাস পরেই উত্তোলন করবে। হ্যাঁ, আর এখানে মনে হয় বড় হয়েছে ফলন, যা সম্ভব। এদিকে দেখো, এগুলো কিন্তু খুবই বড় হয়েছে। দেখো কফি। আর এই ফুলটা দেখো তো, ফুল আছে মনে হয় এখানে। এদিকে আসো তো। এখানে ফুলটা আসলে খুবই সুন্দর। এই কফি ফুলটা দেখো তো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই ফুলটা দেখো। আচ্ছা, যাই হোক, হয়েছে এগুলো ফুল। আর এক কথায় এগুলো মিশ্র বাগান। এই দেখো, এখানে আম গাছও আছে, এখানে কফি গাছ আছে। এটা তবে পরীক্ষামূলক বাগান। তো আর এটাই দেখো, ফলন আসছে। আর আমি সবচেয়ে কথা বলতে চাচ্ছি এটা, আমাদের প্রতি বছর একসময় বাঙালিরা কফি তেমন পান করতো না, কফি ব্যবহার করতো না। তো এখন শহর থেকে করে, শহর অথবা নগরে করে কফি ব্যবহার। এখন মোটামুটি গ্রামেও কফির প্রচলনটা হয়েছে। তো আসো, তো প্রতি বছর কফি আমদানির জন্য হাজার কোটি টাকা ব্যয় করতে হয়। অর্থাৎ আমাদের আমাদের টাকাগুলো বিদেশে পাচার হয়ে যায় কফি ক্রয় করতে গিয়ে, কারণ 100 টন কফি ক্রয় করতে যদি 5 কোটি টাকা লাগে, তাহলে আমরা পাচার করি 10 কোটি টাকা। তো আমাদের বাংলাদেশে অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে পর্যাপ্ত পরিমাণ জমি আছে, পাহাড়ের ঢালু আছে। এই পাহাড়ের ঢালুতে এই কফি চাষ করা যায়। আমি যে এই কফি চাষটা করছে, তাকে আমি ধন্যবাদ জানাই, কারণ ওর দেখাতে হয়তো আমিও করতে পারি আগামীতে। এটা প্রদর্শনী বাগান, যা সম্ভব এখানে আছে, সাইনবোর্ড আছে, দেখাই। এই দেখাও তো, দেখো। ও কৃষকের নাম হচ্ছে অরুণ তালুকদার। অরুণ তালুকদার, ওনাকে আমি ধন্যবাদ জানাই। এখানে মনে হয় চারার পরিমাণ হচ্ছে 135টি, আর জমি হচ্ছে 50 শতক এখানে। যাই হোক, আমি তাকে ধন্যবাদ জানাই, কারণ ওনার দেখাতে আমি, আপনি সবাই কফি চাষ করবে এবং দেশের ঘাটতি পূরণ করে আগামীতে বিদেশে রপ্তানি করার মতো আমরা এই কাজটা করব। যাই হোক, আজকে আমি এই কফি গাছ অথবা মিশ্র বাগান দেখাতে পেরে খুবই আনন্দিত। তো আগামীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।